এই শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। আর হ্যাঁ, সাথে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দিতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি nipa nokshi vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আপনাদের জন্য অনেক কার্যকরী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি, তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওতে সমস্ত বিষয় ডিটেল আমি আলোচনা করব। এই যে গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই গজ কাপড়গুলো কত টাকা গজে আপনারা পেয়ে যাবেন এবং কি এই জায়গাটার নাম, কিবারে কিবারে খোলা থাকে, আর এইখানে যদি আপনি আসতে হন তাহলে বিভিন্ন জায়গা থেকে কিভাবে আসবেন, এবং কি এটা এখানে হোম ডেলিভারি কিংবা কুরিয়ান সার্ভিস করা যায় কিনা, সে কোনো স্কোপ আসে কিনা, সমস্ত বিষয় ডিটেল আমি আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকেন। এই তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গজ কাপড়। এই কাপড়গুলা কিন্তু সুতি গজ কাপড়, ছাপা গজ কাপড় যেটাকে আমরা সাধারণত বলে থাকি। তো এই কাপড়গুলা কিন্তু আপনি খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা হচ্ছে এখানকার পাইকারি রেট হচ্ছে 30 টাকা গজ। 30 টাকা গজে এই কাপড়গুলা কিন্তু আপনি খুবই কম প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এই যে এক একটা ভান্ডিল দেখতে পাচ্ছেন, এই ভান্ডিল কিন্তু 30 টাকা গজ। আর যদি ভান্ডিল ছাড়া আপনারা নিতে চান, যেগুলা এভাবে এলোমেলো করে টাল দেওয়া থাকে, সেই কাপড়গুলো যদি নিতে যান তাহলে কিন্তু মাত্র 20 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর আমি আপনাদের আরেকটু ডিটেল আলোচনা করার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনারা যদি 20 টাকা করে নিতে চান তাহলে এখানে যে কাপড়গুলো আপনারা নেবেন সে কাপড়গুলো কিন্তু 10 গজের বেশি থাকবে না। I hope 2 গজ, 3 গজ, 4 গজ এরকম করে এই কাপড়গুলো থাকবে। তো সেগুলাকে আমরা সাধারণত টুকরো কাপড় বলে থাকি। তো এই টুকরো কাপড়গুলো 20 টাকা গজ। আর যদি আপনারা বান্ডিল থেকে নিতে চান সেখানে কিন্তু 100 গজ পর্যন্ত আছে, সেখান থেকে নিতে গেলে আপনারা 30 টাকা প্রাইসে নিতে হবে। আর এই প্রাইসটা কিন্তু হচ্ছে পাইকারি রেট। আপনারা যদি খুচরা নিতে চান তাহলে কিন্তু এখান থেকে খুচরা নিতে পারবেন না, ওনারা খুচরা বিক্রি করে না, জাস্ট পাইকারি বিক্রি করে, যেহেতু এটা পাইকারি মার্কেট সেজন্য।
এখানে যদি কেউ আসতে চান তাহলে আমি ডিটেল ঠিকানাটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই মার্কেটটার নাম হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, আর এই জায়গাটার নাম হচ্ছে ভুলতা গাউসিয়া। আর ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে গুলিস্তান থেকে এক বাসে যদি আপনারা বলেন ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে নামবো, তাহলে কিন্তু মার্কেটের সামনে নামিয়ে দিবে। আর যারা কুমিল্লা থেকে আসতে চান তারা কুমিল্লা থেকে কাঁচপুর এসে তারপর ভুলতা গাউসিয়ার বাসে উঠে বললেই হবে ভুলতা গাউসিয়া যাব, তাহলে কিন্তু মার্কেটের সামনে আপনাদের নামিয়ে দিবে। আমি আসলে অত শত চিনি না, যতটুকু চিনি আপনাদের ডিটেল ঠিকানা দেওয়ার চেষ্টা করেছি। আর এই মার্কেটটা সোমবার মঙ্গলবার সপ্তাহে 2 দিন খোলা থাকে। আর এখানে যদি আসতে চান তাহলে খুবই সকাল সকাল আসতে হবে, যেমন 6টা থেকে 1টা পর্যন্ত এই মার্কেটটা কিন্তু খোলা থাকে, এর মধ্যে আপনাকে আসতে হবে। আর এইখানে হোম ডেলিভারি কিংবা কুরিয়ান সার্ভিস করার কোনো স্কোপ নেই। আর ফোন নাম্বারটা আমি আন্তরিকভাবে দুঃখিত দিতে পারছি না, কারণ ওনারা ফোন নাম্বারটা স্কিপ করে যায়, ওনারা দিতে চায় না। যেহেতু ওনাদের বিভিন্ন ধরনের কল আসলে ব্যবসার ক্ষেত্রে অনেক সমস্যা হয়, পারিবারিক ক্ষেত্রেও অনেক সমস্যা হয়, তো সেই জন্য ওনারা ফোন নাম্বারটা দিতে চায় না। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের ফোন নাম্বারটা দিতে পারছি না। আর এখান থেকে কিন্তু শুধুমাত্র পাইকারি দামে আপনি 30 টাকা এবং 20 টাকা গজের পেয়ে যাবেন। আর খুচরা যদি কিনতে যান তাহলে দামটা একটু বেশি নিবে, যেমন আপনাকে প্রতি গজে 10 টাকা করে বাড়িয়ে দিতে হবে। তো আশা করব আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফিজ।
रोज तुमसे मुलाकात।